তাদের চার পাঁচ দিন যাবত তারা প্রতিদিন সকালবেলা ফজরের পর থেকে নিয়ে তারা হাঁটা শুরু করেন, অনেক দূর পর্যন্ত যান, তিন কিলোমিটার, চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার পর্যন্ত তারা যান, কিন্তু সেখানে গিয়ে আসলে আহ কোনো কুলকানা করতে পারে না। এক কিছু দূর যাওয়ার পরে দেখা যায় পানি কম, স্কুল চলছে না, আবার কিছু দূর যাওয়ার পর অনেক গভীর, হেঁটে যাওয়া যাবে না। মানে পুরো পরিস্থিতিটা এমন যে রিমোট এরিয়াতে আসলে কোনোভাবে মানুষ যে সেখানে ঢুকবে, সেখানে গিয়ে উদ্ধার কাজ করবে বা ত্রাণ তৎপরতা চালাবে, এই কাজগুলো করতে পারছে না। এগুলো তো বটেই, এমনকি যেটা বললাম আত্মীয় স্বজনকে না পেয়ে মানুষ কিন্তু দিশেহারা, মানুষ কিন্তু আহ নানাভাবে প্রত্যেকটা মানুষ কষ্টে আছে, আহ মনোবেদনায় আছে। আমি যে দুটি বোনের কথা বললাম, তারা পাঁচ দিন যাবৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা শুধু হেঁটে যান আর আসেন, কিন্তু পরশুরাম থানায় তাদের বাড়ি, সেখান পর্যন্ত তারা পৌঁছতে পারে না। একটু ভাই, একটু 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 আসসালামু আলাইকুম। জি, জাযাকুমুল্লাহ খায়ের। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো এই হলো পরিস্থিতি যে সাধারণ মানুষের কষ্ট এটা এতটা চরমে পৌঁছেছে যে না নিজের চোখে না দেখলে সেটা আসলে বলে বোঝানো কঠিন। আমি অনেক মানুষের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করেছি। এক ভাইকে পেয়েছি, ইয়াং ম্যান, তিনি কুমিল্লায় চাকরি করেন কোথাও, সেখান থেকে তিনি এসেছেন। কুমিল্লা থেকে যে আসলেন, তিনি তার মায়ের বাবার খোঁজ খবর নিচ্ছেন, কোনো খোঁজ খবর নাই, এবং আদৌ তারা বেঁচে আছেন কিনা, কোথায় আছেন জানেন না, ঘর বাড়ি আছে কিনা জানেন না, ঘর বাড়িতে যাওয়ার কোনো ব্যবস্থাপনা নেই। তো এই জিনিসটা বড় কঠিন, বিশেষ করে মোবাইল নেটওয়ার্ক এভাবে আপনার ভেঙে পড়েছে এবং এটা আপনার অকার্যকর হয়ে গেছে অনেকটা, যে বেশিরভাগ ক্ষেত্রে মোবাইলে যোগাযোগ করা যাচ্ছে না। এমনকি আমাদের যারা টিম মেম্বাররা আছে কাজ করছেন, তাদেরকেও আমরা যোগাযোগ করতে পারছি না, যার কারণে ত্রাণ কাজ কিন্তু ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রস্তুত হওয়া যে প্যাকেটগুলো, বেশ বড় সড়ো প্যাকেট, এখানে দশ কেজি করে চাল, দুই কেজি করে ডাল, তারপরে তেল, লবণ, চিনি, সবকিছু এখানে আছে। এগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা ট্রাকে লোড হচ্ছে। আবারও আমি স্ট্রিট ফার্স্টকে ধন্যবাদ জানাতে চাই, তারা আমাদেরকে কাভার্ড ভ্যান দিয়ে হেল্প করেছেন। এখানে তেল আমরা দেখতে পাচ্ছি এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সবগুলো তেলের কার্টুন, আর এখানেও বেশ কিছু তেল এবং লবণ এখানে আছে আমরা দেখতে পাচ্ছি, দুই পাশে বোঝাই করা তেল এবং লবণের সারি। আর এই পাশে তেলের যে সারিগুলো আছে আমরা দেখতে পাচ্ছি, এই পাশ থেকে নিয়ে একেবারে শেষ মাথা পর্যন্ত এগুলো সবগুলোই হলো তেলের কার্টুন। দুই লিটার করে আমরা তেল দিচ্ছি প্রত্যেকটা প্যাকেজের মধ্যে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি খেজুরের প্যাকেজ হয়েছে। আমরা জানি চার পাঁচটা খেজুর একটু পানি খেলে একবেলা খাবারের কাজ অনেক ক্ষেত্রে হয়ে যায়, এজন্য প্রত্যেক ফ্যামিলিকে এক করে একটা করে প্যাকেট আমরা খেজুর দিচ্ছি। মোটামুটি একেবারে নর্মাল খেজুর দিলে খেতে পারবেন, এর জন্য মিডিয়াম পর্যায়ের খেজুর আমরা চেষ্টা করছি দেওয়ার। এখানে খেজুরের স্তূপ চলছে আমাদের। এখানে যারা আহত কেউ যদি আহত হন বা শারীরিক অসুস্থতা ফিল করেন, তাহলে তাদের জন্য প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইরা কাজ করছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ ভাই, আপনি অসুস্থ অনুভব করছেন?
একবার চালের বস্তা নেওয়ার পরে একটু মানে মাথাটা ঘুরাতে পারছি না খুব একটা।
ইন্নালিল্লাহ, ব্যথা ব্যথা অনুভব করছেন।
হ্যাঁ একটু না, তারপরেও মানে প্রথমে ইয়াতেই সমস্যা হয়েছিল, তারপরে আমি দীর্ঘক্ষণ চালের বস্তা নিয়েছি আর কি।
আহ এখন স্প্রে করার পর কি একটু ভালো অনুভব করছেন?
জি, একটু ভালো মনে হচ্ছে।
ব্যথা হয়েছে ভাইয়ের, সেজন্য স্প্রে করে তাকে সাময়িক এবং তৎক্ষণাৎ যে তার ব্যথাটা সেটা রিমুভ করার চেষ্টা করা হয়েছে আলহামদুলিল্লাহ। কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ মুকুল মাহমুদ।
মুকুল মাহমুদ ভাই, মাশাআল্লাহ। এরকম আরো অনেক ভাইরা আছেন যারা আসলে কোনো কারণে অসুস্থ হয়ে পড়লে সাথে সাথে এই যে আরেক ভাইকে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
মোহাম্মদ মেহেদী হাসান।
কাঁচলোক, কাঁচলোক, সমস্যা নাই।
মোহাম্মদ মেহেদী হাসান।
আপনার কি হয়েছে কি?
ওই ট্রাক থেকে ডাল উপর থেকে টানার সময় হাতে ছড়ে গেছে আর কি।
ইন্নালিল্লাহ। আপনি কোথায় কি করেন?
আমি ডেলিভারি কাজ করতেছি।
কিসে?
এটা হচ্ছে গুলশান বিসিসি মার্কেটে।
আচ্ছা মাশাআল্লাহ, ডেলিভারি কাজ করেন। এখন আপনি এখানে স্বেচ্ছায় শ্রম দিতে এসেছেন, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার হাত ভালো করে দেখ। এই যে কেটে গেল, কষ্ট হচ্ছে না মানসিক?
না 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 না, দেশের জন্য করতেছি আমরা, এই কষ্ট অবশ্যই।
দেশে মানুষের জন্য করছেন, কত আবেগ মানুষের, কত উচ্ছ্বাস, কত আনন্দ, কত মানুষের উদ্যম কাজের জন্য, সেটা আসলে এখানে না আসলে, না দেখলে বোঝা যাবে না। যারা আমাদের টিম কাজ করছে ওখানে স্পটে, তাদের কষ্ট বর্ণনার অতীত। নাওয়া নেই, খাওয়া নেই, কোনো কিছু ঠিক ঠিকানা নেই। আমাদের টিমের সদস্যরা কখনো মসজিদে, কখনো কোনো স্কুলে, এক একদিন এক এক জায়গা থেকে তারা কাজ করছে। একটু আপনারা এখানে তো কোনো মেহরবানি করে আমাকে একটু সাহায্য করেন, একটু সাইডে সাইডে একটু দাঁড়ান মেহরবানি করে। জি ভাই, আপনি কি করেন বললেন?
জি, আমি স্টুডেন্ট, চাকরির প্রস্তুতি নিচ্ছি আর কি, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করি।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন ভাই, আল্লাহ তাআলা আপনার হালাল উপার্জনের ব্যবস্থা করে দেখ, আমরা মনে প্রাণে দোয়া করি।
জি, দৌড়ে।
মাশাআল্লাহ, আপনি আজকে প্রথম আসছেন এখানে?
জি,
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক। জাযাকুমুল্লাহ খাইর।
এখন কয়েকদিন আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আমরা দেখেছি এখানে মাশাআল্লাহ ইয়ের কাজটা, খেজুরের কাজটা এখানে হচ্ছে। খেজুরের পাশাপাশি আহ ওয়ালাইকুম আসসালাম, একটু খেজুরের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি খেজুরের স্তূপটা এখানে আছে, এখানে কার্টুনগুলো রাখা আছে। এখান থেকে খেজুর প্যাক হয়ে হয়ে এখানে আসছে এবং আমরা বস্তার লাইনটা একটু দেখাতে চাই। আহ হ্যাঁ, একেবারে নর্মাল খেজুর দিলে অনেকেই খেতে পারবেন না বা ভালো লাগবে না, সেজন্য আমরা মিডিয়াম কোয়ালিটি অন্তত যাতে এনশিওর করা যায় সেজন্য চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ।
খুব উন্নত খেজুরটা। জি, এগুলা কোয়ালিটি আছে খেজুরের।
আসসালামু আলাইকুম, আপনারা ক্লান্ত, রেস্ট করতেছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এইদিকে আমরা দেখতে পাচ্ছি এগুলো হলো আমাদের ডাল, মসুর ডাল। এগুলো কিন্তু আজকের, এগুলো আমরা যা দেখতে পাচ্ছি সব কিন্তু আজকের মালামাল। প্রতিদিন এর মালামাল প্রতিদিন আসে, এই সাইড থেকে ট্রাকে আনলোড হয়, প্যাকেট করার পর সেটা আবার লোড হয়ে চলে যায়। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি আহ মসুর ডাল, সেটা দুই কেজির প্যাকেট এখানে ভর্তি হয়ে বড় প্যাকেজের মধ্যে সেটা ঢুকে যাচ্ছে। এখন আসর নামাজের বিরতি চলছে এবং পালা করে নামাজ কেউ কেউ পড়ে ফেলছেন, ইনশাআল্লাহ বাকিরা পড়বেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো হলো চাল। ওই পাশে চালের স্তূপ। আজকে যেহেতু দিনের অনেকটা শেষ, অতএব কাজ হয়ে গেছে। এখানে যে চাল দেখতে পাচ্ছি আমরা, সেটা আজকের যে কাজ সেটা হয়তো ফিফটি পার্সেন্টও হবে না, ওয়ান থার্ড হয়তো বা হতে পারে। বাকি কাজগুলো আমাদের হয়ে গেছে। এগুলো সবগুলো কাজ হবে, আবার সেগুলো লোড হবে। এগুলো দশ কেজি করে চালের প্যাকেট এখানে আছে, যেগুলো এখানে স্তূপ আছে। তো ওই পাশেও চালের বেশ কিছু বস্তা আছে। এই লরিটা কি মাল লোড হবে না আনলোড হচ্ছে?
এটা আনলোড, মাশাআল্লাহ। এই ট্রাক থেকে মাল আনলোড হয়েছে। আনলোড হওয়ার পর এগুলো প্যাকেজিং এর পর ওই পাশে ট্রাকগুলোতে লোড হয়ে যাচ্ছে। এদিকেও আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু চাউলের বস্তা আছে। তো প্রিয় দর্শক, আমি শেষ করব, বিশেষ করে আরো একটা পয়েন্ট আপনার সাথে শেয়ার করতে চাই। সেটা হলো যে আমরা জেলাভিত্তিক প্রত্যেকটা জেলাতে আমাদের পয়েন্ট করেছি, সেখানে আমাদের টিম কাজ করছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে ত্রাণ নিয়ে যান, আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, রাস্তার ধারে থাকা মানুষদেরকে দিয়ে দায় সারবেন না। রাস্তার পাশে থাকা মানুষগুলোও নিডি, তাদেরকেও দিবেন ডেফিনেটলি, কিন্তু সেখানে দিয়ে দায় মুক্ত হওয়ার চেষ্টা করবেন না। আমরা গতকালকে দাগনভূঞার একেবারে ভেতরে যাওয়ার চেষ্টা করেছি, তিন ঘন্টা ট্রাক্টর, তারপর নৌকা, বিভিন্ন কিছুতে করে একদম জায়গা পর্যন্ত পৌঁছার আমরা চেষ্টা করেছি। এবং ছাগলনাইয়া পরশুরাম রোডে আমরা যতদূর পেরেছি গিয়েছি, কিন্তু একেবারে মূল যে এফেক্টেড এরিয়া সেখানে আসলে যাওয়ার মতো পরিস্থিতি এখনো হয়নি। ঠিক একইভাবে আপনারা যারা কাজ করছেন, আমি বলবো যে সীমিত পরিসরে কাজ করলেও চেষ্টা করবেন স্থানীয় রিলায়েবল এবং বিশ্বস্ত মানুষদের সাথে কথা বলে তাদেরকে সাথে নিয়ে আপনি ভেতরে যাবেন এবং যথাসম্ভব রিমোট এরিয়াগুলোতে ঢোকার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সেখানকার পরিস্থিতি আসলে মানে একেবারে নিশ্চিন্ত হওয়ার মতো কোনো পরিস্থিতি তো নাই, বরং এখনো চার পাঁচ দিন পর্যন্ত বহু পরিবার পড়ে আছেন বিভিন্ন জায়গায়, তাদের কাছে ত্রাণ পৌঁছানো দরকার। বাংলাদেশ সেনাবাহিনী সহ অনেকগুলো বিশেষায়িত প্রতিষ্ঠান, প্রশিক্ষিত বাহিনী, তারা কিন্তু সেখানে তাদের মতো করে কাজ করছে এবং তারা ত্রাণ পৌঁছানোর চেষ্টা করছে। সেটা আরো বলিষ্ঠভাবে, আরো শক্তিশালীভাবে যেন হয়, আমরা সেজন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। এখানে ভলান্টিয়ার ভাইরা যেহেতু নামাজের বিরতি সবাই দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ সবাই কাজ করছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম বিনিময় দান করুন। হ্যাঁ, সবাই ভালো আছেন তো? এদিকে আপনি এদিকে আসেন। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান।
আপনি কি করেন?
আমি এভাবে বিজনেস করি বিজনেস করি
একটু এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান। আচ্ছা, কিসের বিজনেস?
আমার প্যাকেজিং বিজনেস আছে।
আচ্ছা, আপনি কি ভলান্টিয়ার সার্ভিস দিতে আসছেন না ডোনেশন দিতে আসছেন?
আমি ভলেন্টিয়ার সাপোর্ট দিতে আসছি।
মাশাআল্লাহ। আপনি কখন আসছেন আজকে?
আমি আজকে আসছি জোহরের নামাজের আগে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই পর্যন্ত কাজ করেছেন?
জি আলহামদুলিল্লাহ।
বস্তা টেনেছেন আপনি?
জি জি জি।
কতগুলো বস্তা টেনেছেন আনুমানিক?
আর চালের বস্তা প্রায় তিনশোর উপরে।
কি বলেন, আপনি তিনশোর উপরে বস্তা টেনেছেন?
না না, আমরা সবাই সম্মিলিতভাবে।
আচ্ছা, আপনাদের টিম, আপনাদের টিম আর কি, বুঝতে পেরেছি, গ্রুপ ওয়ার্ক, হ্যাঁ সেটা বলেন।
হ্যাঁ, আমাদের কি
তো বস্তা তো টানতে নিশ্চয়ই অভ্যস্ত না, কষ্ট হয় নাই?
না হয়েছে, সবকিছু আল্লাহর জন্য, আল্লাহ রাজি খুশির জন্য।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করুন ইনশাআল্লাহ। ভাই, যেহেতু গ্রুপ করে নামাজ হচ্ছে, আমরা ইনশাআল্লাহ দ্বিতীয় গ্রুপ নামাজ পড়ে ফেলবো, এখন আর দেরি করবো না। কি নাম তোমার?
আরিয়ান আদিল আহনাফ আরিয়ান
হ্যাঁ, মাশাআল্লাহ। কোত্থেকে আসছো?
বনশ্রী।
বনশ্রী থেকে। ওর আব্বুকে আপনি?
আমি ওর বড় ভাই হুজুর।
আচ্ছা,
আমি ওকে আজকে দুইটা অপশন দিয়েছিলাম যে তুমি আস সুন্নাহ ফাউন্ডেশনে যাবা না একটা পার্কে যাবা। ওর মাদ্রাসা আজকে বন্ধ হয়েছে। ও বলেছে যে আমি আস সুন্নাহ ফাউন্ডেশনে যাবো।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের বাচ্চারা অনেকে, আমাদের মাদ্রাসার বাচ্চারা, অন্য বাচ্চারা পানি খাওয়ানোর কাজটা করছে এবং অন্যান্য কাজ তাদের মতো তারা করছে। আমরা শেষ করবো, যেহেতু আমাদের এক গ্রুপের নামাজ শেষ, এখন দ্বিতীয় জামাত শুরু হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম বিনিময় দান করুন, জাযাকুমুল্লাহ খাইর। এবং দুর্গত মানুষদের আল্লাহ তাআলা দুর্গতি দূর করুন, তাদের কষ্ট দূর করুন, লাঘব করুন, আমরা সে দোয়া করি। এবং প্রত্যেকে যার যার জায়গা থেকে চেষ্টাও চালাবো, দোয়াও করবো। এবং যারা এলাকাতে আছেন তারা উদ্ধার কাজে সাধ্য অনুযায়ী একদম দুর্গম জায়গা যদি না পারেন, যতটুকু পারেন মানুষ উদ্ধার কাজে একটু সহায়তা করেন। এবং যথাসম্ভব প্রত্যেকে অসুস্থ মানুষদেরকে প্রায়োরিটি দিয়ে দিয়ে তাদেরকে উদ্ধার কাজ করা করার চেষ্টা করি। বিশেষ করে আমরা যারা ত্রাণ দিতে গেছি তারাও চেষ্টা করি। আমি ত্রাণ দিতে গিয়েও একজন বৃদ্ধ মানুষকে দেখেছি হেঁটে যাচ্ছে অনেক দূর কষ্ট করে, কালকে দাগনভূঞার ঘটনা। পরে আমাদের কিছু ভাইদেরকে বলে আমি বললাম যে আপনার একটু নামেন, ওনাকে একটু উঠান, ওনাকে উঠায় নেওয়া হয়েছে। এরকম বিভিন্ন পর্যায়ে কাজ চলছে, সে কাজটা আরো জোরালোভাবে চলুক, আমরা সে দোয়া করি। জাযাকুমুল্লাহ খাইর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।